হ্যালো বন্ধুরা, welcome to scholar academy. আজ তোমাদের reasoning ক্লাস, reasoning য়ের আজকে 15 নম্বর ক্লাস। অলরেডি আমরা অনেকগুলো ক্লাস করে ফেলেছি। আগের ক্লাসগুলি যদি তোমরা মিস করে থাকো অবশ্যই কিন্তু দেখে আসবে। reasoning য়ের বর্তমানে আমাদের যে চ্যাপ্টারটি চলছে সেটি হলো ডাইরেকশন টেস্ট। ডাইরেকশন টেস্ট মানে দিক নির্ণয় বলতে পারো। এই উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কে কোন দিকে দাঁড়িয়ে থাকছে, কি হচ্ছে, এই জিনিসগুলো নিয়ে হচ্ছে ডাইরেকশন টেস্টের এই চ্যাপ্টার। এই চ্যাপ্টার নিয়ে অলরেডি আগের ক্লাসটা তোমরা মিস করে থাকলে আগে সেটা দেখে আসবে, তারপর এটা দেখবে, তাহলে আর একটা হচ্ছে ক্লিয়ার হবে জিনিসটা। সেখানে আমরা বেশি কিছু জিনিস আগেই আমরা আলোচনা করে দিয়েছি। আর আজকে আমরা যে প্রবলেমগুলো করবো সেখানেও যে যে জিনিসগুলো আমাদের প্রয়োজন আমরা একবার একবার তোমাদেরকে বলে দেবো। তো চলো শুরু করি। ডাইরেকশন টেস্টের আজকের যে প্রথম প্রবলেমটা রয়েছে দেখো কি বলছে, A B C D E F G H এবং আই, এটা আই হবে। একটি 9টি বাড়ি রয়েছে, বি এবং বি এর 2 কিলোমিটার পূর্বে সি অবস্থিত, বি এর 1 কিলোমিটার দূরে এ অবস্থিত, এ এর 2 কিলোমিটার দূরে দক্ষিণে এইচ অবস্থিত, এইচ এর 1 কিলোমিটার পশ্চিমে জি অবস্থিত এবং জি এর এটা 3 হবে, টাইপিং মিস্টেক আছে, এটা 3 কিলোমিটার পূর্বে ডি অবস্থিত, জি এর 2 কিলোমিটার উত্তরে এফ অবস্থিত এবং বি ও সি এর মাঝে I R H এবং ডি এর মাঝে ই অবস্থিত। এবার এই যে স্টেটমেন্ট পড়লাম, একটা স্টেটমেন্ট থেকে 3-4টে প্রশ্ন রয়েছে। তো প্রথমে আমাদের কাজ কি? প্রথম আমাদের কাজ হলো ছবিটা আঁকা। ছবি প্রথম যেখান থেকে শুরু করছে দেখো, সেটা আমরা শুরু করব। কি বলছে, বি এর 2 কিলোমিটার পূর্বে, এখানে বি যদি হয়, বি এর 2 কিলোমিটার পূর্বে, প্রথমেই দেখো এদিকে হচ্ছে নর্থ সাউথ, এদিকে হচ্ছে ওয়েস্ট, এদিকে ইস্ট, বা বাংলায় যদি লিখি এটা হচ্ছে দক্ষিণ, এটা উত্তর, এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম। এবার বলছে বি থেকে 2 কিলোমিটার পূর্বে, মানে বি থেকে 2, 1 2, 2 কিলোমিটার পূর্বে কে অবস্থিত? সি অবস্থিত। আবার বি এর 1 কিলোমিটার উত্তরে, বি থেকে 1 কিলোমিটার উত্তরে এ অবস্থিত, এটা 1, এটা হচ্ছে 2। এবং এ থেকে 2 কিলোমিটার দক্ষিণে, মানে অলরেডি 1 আর 1 2, তাহলে এ থেকে দক্ষিণে 2 কিলোমিটার চলে আসলো, কে অবস্থিত? এইচ অবস্থিত। এটা হলো 1, এটা 1। হ্যাঁ, আবার এইচ এর 1 কিলোমিটার পশ্চিমে, এইচ থেকে 1 কিলোমিটার পশ্চিম, এটা 1 কিলোমিটার, কে অবস্থিত? জি অবস্থিত। জি এর 3 কিলোমিটার পূর্বে, মানে 1 2 3, 3 কিলোমিটার পূর্বে কে অবস্থিত? ডি অবস্থিত। এবং জি এর 2 কিলোমিটার উত্তরে, এখান থেকে উত্তর 1 2, 2 কিলোমিটার উত্তরে কে অবস্থিত? এফ অবস্থিত।
এবং বি ও সি এর মাঝে আই অবস্থিত, বি এবং সি এর মাঝে মানে ঠিক 1 কিলোমিটার এসে আই অবস্থিত, আর এইচ এবং ডি এর মাঝে ই অবস্থিত, এইচ এবং ডি এর মাঝে ই অবস্থিত, ই অবস্থিত। এই হলো ছবি। এটা তাহলে 1, এটা 1, এটা 1, এটাও 1, এটাও 1, এটা 1, 1, এটা হচ্ছে 2। এই হলো মোটামুটি আমাদের ছবি। এবার চেয়েছে কি ই এবং জি এর মধ্যবর্তী দূরত্ব, ই এবং জি, এ দেখো 1 আর 1 2, তাহলে 2 কিলোমিটার। এই ছবি থেকে কতগুলো প্রশ্ন আছে দেখে নাও। বলছে ই এবং আই এর মধ্যবর্তী দূরত্ব কত? ই এবং আই, ই এবং আই দেখো এই যে একদম স্ট্রেট রেখায় চলে এসেছে। কিভাবে দেখো, এরা একটা স্ট্রেট রেখায় রয়েছে, এখান থেকে এটা 1 কিলোমিটার, এটা একটা 1 কিলোমিটার। তাহলে এদের যে একটা সমান্তরাল সরলরেখা, যদি দুটো সমান্তরাল সরলরেখা যদি থাকে, তাহলে এবার এদের যে দূরত্ব এখানে যেটা হবে এই প্রান্তে একই হবে। এটা হচ্ছে সমান্তরাল সরলরেখার বৈশিষ্ট্য, যে সমান্তরাল সরলরেখার দূরত্ব সর্বদা সমান থাকে। তো এখানে তাহলে এটা যা দূরত্ব এটাও সেই দূরত্ব, এটা যা দূরত্ব এটা সেই দূরত্ব, তাহলে এটা 1 হলে এটাও হচ্ছে 1 কিলোমিটার। তাহলে আমরা এখানে বলতে পারি যে ই এবং আই এর মধ্যে দূরত্ব 1 কিলোমিটার। নেক্সট দেখো এ এবং এফ এর মধ্যবর্তী দূরত্ব, এ এবং এফ, এ দেখো কোথায় এ আর এফ কোথায় রয়েছে এফ, তাহলে এরাও কিন্তু দেখো আবার সমান্তরাল সরলরেখা, এটা আর এটা সমান্তরাল সরলরেখা, এবং এদের এই প্রান্তের দূরত্বটা আমরা জানি সেটা হলো 1 কিলোমিটার। তাহলে এই প্রান্তের দূরত্ব কিন্তু একই হবে, কারণ এটাও 2 কিলোমিটার, এটাও 2 কিলোমিটার। যদি এখানে সমান্তরাল সরলরেখা এবং এদের যে দৈর্ঘ্য যদি সমান হয়, তাহলে এই প্রান্তে যে দূরত্ব সেটা এই প্রান্তে হবে। এটা হচ্ছে মাথায় ঢুকিয়ে রাখবে সবসময়, এই চ্যাপ্টারের জন্য বিশেষভাবে কাজে লাগবে। তাহলে এটা 1 হলে এটাও 1। তাহলে আমার যে প্রশ্নটা রয়েছে, এই যে প্রশ্নটা রয়েছে এ এবং এফ এর মধ্যে দূরত্ব কত, এটাও 1 কিলোমিটার। নেক্সট প্রশ্ন দেখো, এবার আমরা তিনটে প্রশ্ন এখানে হয়ে গেল। নেক্সট আমরা আর একটা ইসে চলে এসেছি। কি বলছে, 6 কিলোমিটার হাঁটার পরে আমি ডান দিকে ঘুরি এবং 2 কিলোমিটার যাত্রা করি। 6 কিলোমিটার হাঁটার পরে ডান দিকে ঘুরে 2 কিলোমিটার যাত্রা করে, বাঁ দিকে ঘুরে এবং বাঁ দিকে ঘুরি এবং 10 কিলোমিটার যাত্রা করি। অবশেষে আমি উত্তর দিকে হাঁটছিলাম। তাহলে আমি কোন দিক থেকে যাত্রা শুরু করেছিলাম? প্রথমে দেখো, সাপোজ আমি জানি না কোন দিকে আছে, এখান থেকে হাঁটা শুরু করলো এইদিকে, কি করলো প্রথমে দেখো 6 কিলোমিটার হেঁটে নিল, ডান দিকে ঘুরলো, এখান থেকে ডান দিকে, এই যে ডান দিকে ঘোরা, উত্তর দিকে ঘোরা, বাঁ দিকে ঘোরা, এই যে জায়গাটা রয়েছে, এটা সবসময় নিজেকে কল্পনা করবে যে তুমি এই সোজা হয়তো হাঁটছো, তোমার ডান দিক কোন দিক, এই সাইডে, তাহলে তোমার ডান দিক এই দিকে, ডান দিকে ঘুরলো এবং 2 কিলোমিটার যাত্রা করলো, এটা আবার 2 কিলোমিটার গেল।
তারপরে বাঁ দিকে ঘুরলো, এখান থেকে দেখো নিচের দিকে আসছে আসছে আসছে, এদিকে হাঁটছে আসছে আসছে, এবার বাঁ দিকে মানে এই সাইডে ঘুরলো, কত দূর গেল এবং 10 কিলোমিটার যাত্রা করলো, এখান থেকে আবার 10 কিলোমিটার চলে গেল। অবশেষে আমি উত্তর দিকে হাঁটছিলাম, বলছে এই যে দিকটা সেটা উত্তর দিক ছিল, তাহলে আমি কোন দিকে থেকে যাত্রা শুরু করেছিলাম, কোন দিক থেকে যাত্রা শুরু করেছিলাম সেটা হলো এই যে দেখো একই দিক রয়েছে, তাহলে এটা উত্তর দিক থেকে যাত্রা শুরু করেছিল, তাহলে এটা যদি উত্তর হয় তাহলে এই যে এটা, এটা উত্তর। এবার এটা তো আমি ছবি আঁকলাম, এটা হয়তো অনেকগুলো স্টেপ যখন থাকবে তখন হয়তো এটা কাজেও লাগবে তোমার, কিন্তু যখন দুখানা স্টেপ একবার বাঁ দিকে আবার ডান দিকে যদি এরকম থাকে, বা একবার ডান দিকে আবার বাঁ দিকে, তাহলে স্টার্টিং এবং ফিনিশিং যে ডাইরেকশনটা সেম হবে। মানে কি বলছি দেখো, সাপোজ এই সোজা হাঁটছে, একবার গেল ডান দিকে আবার বাঁ দিকে, দেখো একই হয়ে যাচ্ছে, আবার এদিকে হাঁটছে একবার বাঁ দিকে আবার ডান দিকে, দেখো তাহলে একই হয়ে যাচ্ছে। তো একবার ডান দিকে আবার বাঁ দিকে যদি এরকম হয় তাহলে কিন্তু তার ডাইরেকশনে চেঞ্জ হবে না। কিন্তু যদি এবার বলি আমি দুবার যদি হয় দেখি দুবার ডান দিকে, তাহলে দেখো অপোজিট ডাইরেকশনে চলে আসছে, এবং দুবার ডান দিকের পরে যদি দুবার বাঁ দিকে হয়, দুবার বাঁ দিকে, তাহলে আবার কিন্তু সেম ডাইরেকশন চলে আসছে। তো ডান দিক এবং বাঁ দিক যদি সমান হয়ে যায়, যে দুবার ডান দিক দুবার বাঁ দিক, বা একবার ডান দিক একবার বাঁ দিক, তাহলে আমরা বলতে পারি তার ডাইরেকশনের কোনো চেঞ্জ হবে না। আর যদি ডান দিকে দুবার চলে আসে তাহলে অপোজিট, বা এই হয়তো একবার বাম দিকে তিনবার ডান দিকে, মানে ডিফারেন্সটা যদি দুই হয়ে যায় তাহলে কিন্তু অপোজিট ডাইরেকশনে চলে আসবে। এটাই হলো আমাদের এই জায়গাটা থেকে বোঝার। আরও বলি, যদি একবার ডান দিক একবার বাঁ দিক, মানে ডান দিকে এবং বাঁ দিকে ঘোরার সংখ্যা যদি সমান হয়ে যায় তাহলে ডাইরেকশনে চেঞ্জ হবে না, তার স্টার্টিং ডাইরেকশন এবং ফিনিশিং ডাইরেকশন সেম হবে। আবার যদি এই ডিফারেন্সটা যদি দুই হয়ে যায়, মানে ডান দিকে হয়তো তিনবার বাঁ দিকে একবার, বা ডান দিকে দুবার বাঁ দিকে একবারও ঘোরেনি, যদি ডিফারেন্স দুই হয়ে যায় তখন ডাইরেকশন চেঞ্জ হয়ে যাবে, মানে উত্তরে যদি স্টার্ট করে দক্ষিণে শেষ করবে, পূর্বে যদি স্টার্ট করে পশ্চিমে শেষ করবে। এগুলো মাথায় রাখলে কি হয়, প্রবলেমের ক্ষেত্রে সুবিধা হয়, বেশি আমাদের ছবি আঁকতে হয় না, সহজে হয়ে যায়। নেক্সট দেখো, একজন পোস্টম্যান তার সামনে উত্তর দিকে ডাকঘরে যাচ্ছিল। যখন সে পোস্ট অফিস থেকে 100 মিটার দূরে ছিল তখন সে তার বাঁদিকে ঘোরে এবং 50 মিটার দূরে শান্তিভিলাতে যায় সে শেষ চিঠিটি পৌঁছে দেওয়ার জন্য। তারপরে সে ওই একই দিকে 40 মিটার যায় আর ডান দিকে ঘুরে 100 মিটার যাত্রা করে। ডাকঘর থেকে পোস্টম্যানটি কত দূরে অবস্থিত? দেখো, একটি পোস্টম্যান তার সামনে উত্তর দিকে ডাকঘরে যাচ্ছিল, সাপোজ ডাকঘর এইদিকে রয়েছে, সেখান থেকে যাত্রা শুরু করেছে।
যখন সে পোস্ট অফিস থেকে 100 মিটার দূরে, এখান থেকে ঠিক 100 মিটার দূরে, তখন কি করলো, সে তোমার বাঁ দিকে ঘুরে গেল। এখান থেকে বাঁ দিকে এদিকে যাচ্ছিল, এই সোজা না গিয়ে বাঁ দিকে রাস্তায় ঘুরে গেল এবং 50 মিটার গেল। এখানে 50 মিটার যাওয়ার পরে এখানে একটা ভিলা রয়েছে, শান্তি ভিলা। শান্তি ভিলাতে সে চিঠিটি দেওয়ার জন্য গেল এবং সেখানে দেওয়ার জন্য গেল। তারপরে সে ওই একই দিকে, মানে যেদিকে যাচ্ছিল এই দিকেই 40 মিটার চলে গেল আরও, এবং এবার এখানে যাওয়ার পরে সে ডান দিকে ঘুরলো, ডান দিকে ঘুরে গেল এবং সে 100 মিটার গেল এবং এখানে সে দাঁড়িয়ে গেল। ডাকঘর থেকে পোস্টম্যানটি কত দূরে অবস্থিত? দেখো আর একটা জিনিস, আর একটা ধর্ম এই ডাইরেকশন টেস্টের বলে রাখি, সেটা হলো ডাইরেকশন যখনই চেঞ্জ হয় ডান দিক বা বাঁ দিক, যদি কখনো অ্যাঙ্গেল উল্লেখ না থাকে যে 45 ডিগ্রি ঘুরলো বা 90 ডিগ্রি ঘুরলো বা 135 ডিগ্রি ঘুরলো, এরকম থাকবে অনেক জায়গায়, যদি না পাও তাহলে সবসময় ধরে রাখবে 90 ডিগ্রি। মানে এখান থেকে যাওয়ার কথা ছিল, এখানে ঘুরে গেল, মানে এটা 90 ডিগ্রি, এটাও তাহলে 90 ডিগ্রি, এবং সে একই দিকে যেহেতু যাচ্ছে এখানে কোনো ডাইরেকশন চেঞ্জ হচ্ছে না, মানে স্ট্রেট রেখা, এবং আবার যখন ঘুরছে 90 ডিগ্রি। এবার আমরা জিওমেট্রিতে দেখেছি যে দুবার যদি 90 ডিগ্রি টান হয় বা এরকম যদি দুটো সরলরেখা থাকে যাদের এটা 90 ডিগ্রি হয় এটা 90 ডিগ্রি হয়, তাহলে আমরা বলতে পারি যে এই দুটো হচ্ছে। তাহলে এবার আমরা বলতে পারি, দেখো যদি একই স্ট্রেট রেখার উপরে দুটো সমান্তরাল সরলরেখা থাকে তাহলে আমরা বলতে পারি এই যে দুটো দূরত্ব আর এই দুটো দূরত্ব সমান। এই দুটো দূরত্ব কত? দেখো প্রথমে বলেছিল 50, শান্তিভিলাতে গেল এবং সেখান থেকে একই দিকে আরও 40, মানে 50 আর 40 টোটাল 90 মিটার এই দুটোর দূরত্ব। তাহলে এই দুটো দূরত্ব 90 মিটার। তাহলে পোস্টম্যানটি ডাকঘর থেকে কত মিটার দূরে রয়েছে? পোস্টম্যানটি বর্তমানে ডাকঘর থেকে 90 মিটার দূরে অবস্থিত। নেক্সট দেখো, একটি ছেলে উত্তর দিক বরাবর সাইকেল চালিয়ে যাচ্ছে, তারপর সে বাঁদিকে ঘোরে এবং 1 কিলোমিটার যায় এবং আবার বাঁদিকে ঘুরে 2 কিলোমিটার সাইকেল চালিয়ে যায়। সে নিজেকে তার প্রারম্ভিক স্থান থেকে 1 কিলোমিটার দূরে পায়। তার প্রারম্ভিকভাবে উত্তর দিকে কত দূর অগ্রসর হয়েছিল? দেখো একটি ছেলে উত্তর দিক বরাবর সাইকেল চালাইছে, উত্তর দিক বলতে এদিকে উত্তর দিকের দিকে সাইকেল চালাচ্ছে, তারপরে সে বাঁদিকে ঘুরে, এখান থেকে বাঁদিকে ঘুরলো এবং 1 কিলোমিটার গেল এবং আবার বাঁদিকে ঘুরলো, আবার বাঁদিকে ঘুরলো এবং 2 কিলোমিটার গেল।
এবার বলছে সে তার প্রারম্ভিক স্থান থেকে, এটা যদি তার প্রারম্ভিক স্থান হয় তাহলে সেখান থেকে সে 1 কিলোমিটার দূরে পেল, মানে এই যে দূরত্বটা সেটা 1 কিলোমিটার। দেখো এবার আমি আর একটা জিনিস বলেছিলাম যে 90 ডিগ্রি 90 ডিগ্রি যদি হয়ে যায়, এটা 90, এটা ডাইরেকশন, এটাও 90 হয়ে যায়, তাহলে এই দুটো সমান্তরাল সরলরেখা হয় এবং তাদের দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে আমরা এই দূরত্ব আর এই দূরত্বটা আমরা সবসময় সমান বলতে পারি। তো এটাই হলো আমার, এখানেও দেখো চলে এসছে প্রারম্ভিকভাবে উত্তর দিকে কত দূর অগ্রসর হয়েছিল, এই দূরত্ব আর এই দূরত্ব যদি সমান হয় তাহলে এটা যদি 2 কিলোমিটার হয় এটাও তাহলে 2 কিলোমিটার, তাহলে প্রারম্ভিকভাবে সে উত্তর দিকে 2 কিলোমিটার অগ্রসর হয়েছিল। নেক্সট দেখো, যদি দক্ষিণ পূর্বকে উত্তর বলা হয়, উত্তর পূর্বকে পশ্চিম বলা হয়, একইভাবে চলতে থাকে, তাহলে পশ্চিমকে কি বলা হবে? তো এইগুলোর ক্ষেত্রে ভালো করে বুঝবে, নর্থ সাউথ ওয়েস্ট ইস্ট। এবার বলছে দক্ষিণ পূর্ব, দক্ষিণ পূর্ব মানে এই যে কি করা হচ্ছে, এটাকে বলা হচ্ছে উত্তর, তাহলে কত ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ চলে যাচ্ছে 135। আবার উত্তর পূর্বকে, উত্তর পূর্ব সেটাকে কি বলা হচ্ছে পশ্চিম, 135 চলতে থাকে। তাহলে পশ্চিমকে কি বলা হবে? পশ্চিম কোনটা আমার, এটা এখান থেকে ঠিক 135 ডিগ্রি চলে যাবে পিছন দিকে, তাহলে 135 ডিগ্রি পিছনে গেলে এটা কি সাউথ ইস্ট বা দক্ষিণ পূর্ব, তাহলে কি বলা হবে দক্ষিণ পূর্ব। পুরো অ্যান্টি ক্লকওয়াইজ 135 ডিগ্রি চলে যাচ্ছে, এটা 90 হলে এটা 45 আর এইদিকে 90, তাহলে 135 ডিগ্রি। এটাকে বলা হচ্ছে এটা, এটাকে বলা হচ্ছে, এটাকে বলা হচ্ছে এটা, তো এটাকে বলা হবে এটা অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে এটা হলো সাউথ ইস্ট বা দক্ষিণ পূর্ব দিকে বলা হবে। নেক্সট প্রবলেমটা দেখো, ক্রসিংয়ের ওপরে একটি দিক নির্দেশকের খুঁটি ছিল, নির্দেশক খুঁটি ছিল, একটি দুর্ঘটনার কারণে খুঁটিটি ঘুরে গেছিল, যা আগে পূর্ব দিক দেখাতো তা এখন দক্ষিণ দিক দেখাচ্ছে। একজন পথিক এটিকে পশ্চিম দিক ভেবে পশ্চিম দিক ভেবে ভুল পথে চলে গেল। পথিকটি আসলে কোন দিকে ভ্রমণ করছিল? দেখো দিক নির্দেশক ছিল উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। আমরা যেটা এর আগে করলাম সেম জিনিস। দেখো কি বলছে, ঘুরে গেছে, আমার অত প্রশ্ন দরকার নেই। বলছে যা আগে পূর্ব দেখাতো তা এখন দক্ষিণ দেখাচ্ছে। পূর্ব কোনটা ছিল এইটা, সেটা এখন দেখাচ্ছে এইটা, মানে পিছনে চলে ক্লকওয়াইজ 90 ডিগ্রি এগিয়ে গেছে। তাহলে সে যদি পশ্চিম দিক ভাবে, পশ্চিম বলতে এটা, সেটা তাহলে কোথায়, যেটা পশ্চিম সে ভাবছে, মানে যেটা দেখছে, দেখো এখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, বলছে যা আগে পূর্ব দেখাতো তা এখন দক্ষিণ দেখাচ্ছে, মানে এখন যেটা দক্ষিণ দেখাচ্ছে সেটা অ্যাকচুয়ালি পূর্ব।
তাহলে মাইনাস, এটা কিন্তু করলে হবে না। এই জায়গাটায় বলার যে যা আগে পূর্ব দেখাতো সে এখন পশ্চিম দেখাচ্ছে, আর এই যে পশ্চিম দিক ভাবলো মানে দেখলো সেটা তো সে এখন দেখছে, তাহলে এখন যেটা দক্ষিণ দেখাচ্ছে সেটা অ্যাকচুয়ালি হচ্ছে পূর্ব, তাহলে এখন যেটা পশ্চিম দেখাচ্ছে সেটা অ্যাকচুয়ালি কি দক্ষিণ। দেখো মাইনাস অ্যান্টি ক্লকওয়াইজ 90 ডিগ্রি, তাহলে এখন যেটা পূর্ব দেখাচ্ছে সেটা পশ্চিম দেখাচ্ছে সেটা হলো অ্যাকচুয়ালি দক্ষিণ দিক। বুঝতে পারলে? নেক্সট প্রবলেমে যাই, না বুঝতে পারলে অবশ্যই জানাবে। একটি ঘড়ি 4:30টার সময় দেখাচ্ছে, যদি মিনিটের কাঁটা পূর্ব দিকে দেখায় তাহলে ঘন্টার কাঁটা কোন দিকে দেখাবে? দেখো ঘড়ি 4:30 মানে প্রায় ঘড়ি আছে দেখো এখানে 3, এখানে 4, এখানে 5, এখানে 6, এখান থেকেই কাজ 4:30 মানে মোটামুটি 4 আর 5-এর মাঝে চলে এসছে। এটা হচ্ছে মিনিটের কাঁটা, এটা হচ্ছে মিনিটের কাঁটা। যদি মিনিটের কাঁটা পূর্ব দিক হয়, এটা যদি পূর্ব হয় তাহলে এটা হবে পশ্চিম, এটা হবে তাহলে উত্তর, এটা হবে দক্ষিণ। কি দেখো নর্থ থেকে ক্লকওয়াইজে পূর্ব হয়, মিলে গেছে। তাহলে ঘন্টার কাঁটা, আমার ঘন্টার কাঁটা এদিকে আছে, সেটা কোন দিকে রয়েছে? উত্তর পূর্ব, নর্থ ইস্ট, উত্তর পূর্বতে ঘন্টার কাঁটা রয়েছে। দেখো একদম সহজ জিনিস না, প্রত্যেকটা প্রবলেম কিন্তু খুব সহজ। নেক্সট দেখো, একটি ঘড়ি এমনভাবে রাখা হলো যে দুপুর 12টায় তার মিনিটের কাঁটা উত্তর পূর্ব দিকে দেখায়, তাহলে দুপুর 1:30টায় ঘন্টার কাঁটা কোন দিকে দেখাবে? দেখো 12টা মানে মিনিট আর ঘন্টা সমান জায়গায় রয়েছে, কি বলছে সেটা কোন দিক? উত্তর পূর্ব, নর্থ ইস্ট। এবার এই যে উত্তর পূর্ব, দক্ষিণ পশ্চিম, উত্তর পশ্চিম, এগুলোর একটা জিনিস রয়েছে। দেখো উত্তর পূর্ব মানে উত্তর সবসময় কিন্তু পূর্বের তোমার পিছনে মানে অ্যান্টি ক্লকওয়াইজ থাকবে। তাহলে এটা যদি উত্তর পূর্ব হয় তাহলে সবসময় মাথায় রাখবে এটা নর্থ, এটা ইস্ট, বা এটা উত্তর, এটা পশ্চিম, এই পূর্ব, উত্তর পূর্ব সব সময়ের জন্য। কারণ পূর্ব কখনোই উত্তরের পিছনে থাকতে পারে না বা অ্যান্টি ক্লকওয়াইজ থাকতে পারে না। উত্তর দেখো উত্তর এটা হলে এর ঠিক ক্লকওয়াইজ 90 ডিগ্রি, সেটা হচ্ছে পূর্ব। তাহলে এটা পেয়ে গেলাম। তাহলে আমার ঘড়ির কাঁটা এদিকে উত্তর, এদিকে হচ্ছে সাউথ, এটা হচ্ছে ওয়েস্ট। এবার কি বলছে দুপুর 1:30, মানে এখানে ধরো 12 হলে 1 2 3 4 5 6, 1:30 মানে 1 এবং 2-এর ঠিক মাঝে থাকবে এবং ঘন্টার কাঁটা এখানে থাকবে, মিনিটের কাঁটা, এটা হচ্ছে ঘন্টার কাঁটা। কি বলছে দুপুর 1:30টায় ঘন্টার কাঁটা কোন দিকে থাকবে? দুপুর 1:30টায় ঘন্টার কাঁটা থাকবে পূর্ব দিকে।
দুপুর 1:30টায় ঘন্টা কাটা থাকবে পূর্ব দিকে। দেখো একদম সহজ এবং একদম সহজ ঘড়ির যে এগুলো, দরকার হলে দেওয়াল ঘড়িটাকে খুলে নেবে। দেওয়াল ঘড়ি মানে কনসেপ্ট ক্লিয়ার করার জন্য বলছি, পরীক্ষা হলে না, পরীক্ষা হলে তোমাকে দেবে না। দেওয়াল ঘড়ি খুলে নেবে, একটা ইসে রাখবে, মেঝেতে চক দিয়ে বা কিছু দিয়ে দাগ দেবে, উত্তর পূর্ব পশ্চিম দিয়ে একে মিলিয়ে দেখে করে নেবে, ক্লিয়ার ধারণাটা রাখবে, তাহলে কিন্তু ঘড়ি থেকে যদি এরকম দেয় সেগুলো কিন্তু সলভ হয়ে যাবে। শুধু কয়েকটা জিনিস মাথায় রাখবে, জাস্ট একবার রিক্যাপ করে দিই। এক হচ্ছে উত্তর থেকে ক্লকওয়াইজ গেলে পূর্ব পাবো, অ্যান্টি ক্লকওয়াইজ গেলে পশ্চিম পাবো। দক্ষিণ থেকে ক্লকওয়াইজ গেলে, দক্ষিণ থেকে যদি ক্লকওয়াইজ যায় আমি পশ্চিম পাবো, অ্যান্টি ক্লকওয়াইজ গেলে পূর্ব পাবো। এটা মাথায় রাখবে। আর এইখানে যেটা ব্যবহার হলো উত্তর পূর্ব, যদি উত্তর পূর্ব থাকে, উত্তর আমার, যদি আমি মিডিলটাকে উত্তর পূর্ব ধরি, উত্তর আমার বাম দিকে, পূর্ব ডান দিকে, যেটা 90 ডিগ্রি যেরকম হয়। আবার যদি দক্ষিণ পশ্চিম হয়, যদি আমাকে দক্ষিণ পশ্চিম বললো, দেখো দক্ষিণ পশ্চিম মানে এই দিকটা যদি বলতো তাহলে আমার কি হতো, ঠিক উল্টোটা, আমার দক্ষিণ চলে আসতো এইদিকে, পশ্চিম চলে আসতো এইদিকে। বা দক্ষিণ পূর্ব যদি বলতো তাহলে এইটা হতো, তখন হয়ে যেত দক্ষিণ এই সাইডে পূর্ব এদিকে। সেটা কি? সেটা হচ্ছে দক্ষিণ আর পূর্ব যে ইটা রয়েছে, পূর্বতে দক্ষিণ থেকে অ্যান্টি ক্লকওয়াইজ গেলে ইস্ট পাবো, তাহলে আমাকে নিশ্চয়ই দক্ষিণকে আমাকে এইদিকে আসতে হবে, তাহলে পূর্বটাকে ওখানে যেতে হবে। এই জিনিসগুলো কিন্তু একটু ক্লিয়ার ধারণা রাখতে হবে, তাহলে এই দেখবে এই চ্যাপ্টারে কিচ্ছু নেই, একদম সিম্পল সহজ জিনিস রয়েছে। তো চলো আজকের চ্যাপ্টারটি এখানে শেষ করছি, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনার মধ্যে থাকো। যদি কারো কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো। চলো।